হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। আজকে বানাবো শিম ভর্তা। এখানে আমি 300 গ্রাম শিম নিয়েছি। শিমগুলোকে এখন কেটে পরিষ্কার করে ধুয়ে নিই। এই যে বন্ধুরা, ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়ে এসেছি। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে করে সেদ্ধ বসাবো। করে আমি এখন এই বাটিটায় আমি এখন শিমগুলো একটু ভাপ দিয়ে নেব। বসিয়ে দিয়েছি। এটা আমি শিমটাকে 2 থেকে 3 মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব। মিক্সচারের মধ্যে এবার একটা মিক্সচার নিয়েছি। এই মিক্সচারের মধ্যে 7 কোয়া রসুন, 6 থেকে 7 কোয়া রসুন দিতে পারেন। তারপরে 4টে কাঁচা লঙ্কা, 1 চামচ মতো সর্ষে, তারপরে দেবো এক মুঠো মতন ধনে পাতা, এক মুঠো মতন ধনে পাতা দিয়ে দিলাম। আর এখানে আমি দুটো পেঁয়াজ ছাড়িয়ে রেখেছি, এটাকে সরু সরু করে কুচিয়ে কেটে নেব। পেঁয়াজগুলোকে এরকম ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নেব। তেল দিলাম, সর্ষের তেল। এবার মিক্সি জারের মধ্যে এই শিমগুলোকে দিয়ে দেবো। দিয়ে এগুলোকে ভালো করে পেস্ট করে নিয়ে আসি। ভালো করে এগুলোকে পেস্ট করে নিয়ে আসি। এদিকে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এদিকে যে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো। দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাকে লাল লাল করে একটু ভেজে তুলে রাখবো। এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ ভাজাটা আমি তুলে ওই তেলের মধ্যে দিলাম 4টে শুকনো লঙ্কা আর 1 চামচ কালো জিরে। এবার এর মধ্যে পেস্টটা দিয়ে দিচ্ছি। বাটা পেস্টটা সব একসাথে দিয়ে পেস্ট করে রেখেছিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। এইভাবে দেখুন কি সুন্দর জলটা টেনে গেছে। দেখুন কিভাবে টেনে গেছে, কি সুন্দর। এবার যে ভাজা পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, এবার এই ভাজা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে এর মধ্যে কয়েকটু চিনির দানা দিয়ে দিলাম। তো দিলেও দিতেও পারে, নাও দিতে পারেন, আমি একটু দিলাম চিনি। ফাইনালি সিম ভর্তাটা হয়ে গেছে। দেখুন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার আসবো অন্য কোনো একটা ভিডিও নিয়ে, আবার আসবো আপনাদের সামনে। আজকের মতন এইটুকুনি। টাটা টাটা।